আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা প্রায় বিভিন্ন এক্সারসাইজ জানতে চান বা দেখতে চান, ভিডিও চান প্রচুর। এর আগে আমি প্রচুর ভিডিও দিয়েছি এ ব্যাপারে। আমার ইউটিউব চ্যানেলের আপনারা যদি পিছনে যান এবং ফেসবুকের পিছনে একটু কষ্ট করে যেতে হবে। আপনাদের আমি কমেন্ট পড়ে মনে হয় মাঝে মাঝে যে আপনারা নগদ দিয়ে এখনই একটা জিনিস দিতে হবে যেটা আপনারা এখনই খেয়ে ফেলবেন, এখনই ভালো হয়ে যাবেন। এটা আসলে আমি বলবো আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য সবুরে মেওয়া ফলে এবং ধৈর্য দ্বারা দোয়া পড়তে হবে। সো আপনারা একটু ধৈর্য ধরবেন, যে কোনো কিছু পেতে হলে ধৈর্য ধরতে হবে এবং স্টাডি করতে হবে। আমিও তো ভাই স্টাডি করি, নিয়মিত স্টাডি করি, স্টাডি করতে হয়, সারাদিন পড়তে হয়, স্টাডি করতে হয়, ক্লাস নিতে হয়, আবার নিজেও পড়তে হয়, আবার আপনাদের ভিডিও দেওয়ার আগে আবার ঝালাই করে নিতে হয়। এভাবেই ভিডিও দেওয়া হয়, একজন ডাক্তার এভাবেই করে। সো আর ভিডিওগুলোতে আসলে ডিটেলস বলা থাকে, হ্যাঁ, আপনারা ওই মানে নগদই একটা উত্তর চান যেটা আপনার উত্তর দরকার, এভাবে এভাবে প্লিজ কমেন্ট করবেন না। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন। প্রত্যেকটা ভিডিওতে ডিটেলস সব কিছু বলা হয়, আপনার ধৈর্য ধরে ভিডিও দেখবেন না, হুম, আপনি আপনার মতো একটা কমেন্ট লিখে দেন। Don't do this please, try to understand যে কমেন্টগুলা প্রত্যেকে পড়ে, আপনাদের কমেন্ট যেমন আমাদের শ্রদ্ধার সাথে পড়তে হয়, বুঝতে হয়, আপনারাও আমাদের ভিডিওগুলো এভাবে দেখবেন। তো হাঁটু ব্যথার বা হাঁটুর শক্তি পায় না অনেকে, প্রায় আমরা রুগী পেয়ে থাকি যে হাঁটু ব্যথা দীর্ঘদিন আক্রান্ত। অনেক সময় ডাক্তার সাহেবরা বলেছে অপারেশন করতে হবে, অনেক সময় বলে শক্তি পান না, আপনি হাঁটতে গেলে পড়ে যান বা সাহস পান না, বা অনেকে হাঁটু ফিক্সড হয়েছে, একেবারে জমে গিয়েছে, হাঁটু নড়াচড়া করতে পারে না, টাইট শক্ত হয়ে গিয়েছে। তো এই সংক্রান্ত অনেকেই চেষ্টা করেন বিভিন্নভাবে ভালো হতে, অনেকে বিভিন্ন কবিরাজের কাছে যান, অনেকে পানি পড়া খান, হ্যাঁ, অনেকে বিভিন্ন মলম মাখেন, ডলাডলি করেন, বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা থেরাপি দেন, দিতে দিতে হাঁটু আরও নষ্ট হয়ে যায়, বা অনেকে অপারেশনের ভয়ে সার্জনের কাছে যেতে হন না, চান না আর কি। তো এই জন্য আমি আপনাদের আজকে কিছু খুবই রিসার্চ বেসড কিছু এক্সারসাইজ দেখাবো। এটাও ধৈর্য সহকারে দেখতে হবে, একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখলে আশা করি আপনার উপকার হবে ইনশাল্লাহ। আপনার না হোক, আপনার বাবার, মার, ভাই বোন বা আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের এই রোগ আছে তাদেরকে আপনার এক্সারসাইজগুলো শিখিয়ে দিবেন। স্পেশালি হাঁটু ব্যথা, হাঁটু শক্ত হয়ে যাওয়া, হাঁটুর মাংসে হাঁটুতে শক্তি না পাওয়া, হাঁটতে সাহস না পাওয়া, এই ক্ষেত্রে আমরা যে এক্সারসাইজগুলো দিয়ে থাকি এক্সারসাইজগুলো আপনারা বাসায় করতে পারেন। আমি এখনই এক্সারসাইজগুলো আপনাদেরকে সুন্দর করে ডেমনস্ট্রেট করে দিয়ে দেখাবো। এক্সারসাইজগুলোকে আমরা স্ট্রেসিং, স্ট্রেংথেনিং এবং নি স্টেবিলিটি এক্সারসাইজ বলে থাকি। নি মাসেল স্ট্রেংথেনিং, স্ট্রেসিং এবং নি স্টেবিলিটিকে বাড়ানোর জন্য। নি অনেক সময় মনে হয় সাহস পাচ্ছেন না, সিঁড়ি বাইতে কষ্ট হয় বা সাহস পাচ্ছেন না বা বসতে, দীর্ঘদিন ব্যবহার করতে না করতে এটা হয়ে থাকে। তো এক্সারসাইজগুলো বাসায় করবেন, আশা করি উপকার আসেন। আসুন আমরা এক্সারসাইজগুলো দেখি। এখন যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে স্ট্রেট লেগ রেইজিং এক্সারসাইজ। আমরা অনেক সময় কোয়াড্রিসেপস স্ট্যাটিক ফ্রি এক্সারসাইজ বলে থাকি বা কোয়াড্রিসেপ স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যেটা ফ্রি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা straight leg raising exercise in sitting position. আমার উনি হচ্ছে পেশেন্ট, ওনার হাঁটুর সমস্যা আছে, ওনার এই পজিশনে আমি এখন এক্সারসাইজ দেখাবো। বসার ক্ষেত্রে আপনার এরকম খাটের কিনার বা টেবিলের কিনার, এরকম টেবিলের কিনার হোক, খাটের কিনার হোক, বা এরকম বেডে হোক, বা আপনাদের বাসায় যে কোনো জায়গা বা উঁচু কোথাও বসে আছেন, হ্যাঁ, বিভিন্ন যে কোনো আপনাদের সুইটেবল জায়গায় বসবেন, বসে একটু পিছাও, হ্যাঁ, এই মাজা কোমরকে স্টেবিলাইজ করে নিতে হবে। তার জন্য দুই হাত দুই পাশে দিতে হবে, এই হাত ওই হাত। দেখেন এই হাতের উপর একটা সাপোর্ট নিতে হবে দুই পাশে, নাও সাপোর্ট নাও, ওকে, নিয়ে কোমর আরো সোজা, এই হ্যাঁ, এখন একটা একটা পা উঠাইবা সোজা, আস্তে আস্তে উঠাও উঠাও উঠাও, আর উঠাও, আর উঠবে। এই আঙ্গুল উপরের দিকে থাকবে, আঙ্গুল, এই আঙ্গুল। অনেকে কি করে আঙ্গুল এই রাখে, এটা করা যাবে না, স্ট্রেট এই ধরে রাখো, হ্যাঁ, এইভাবে কাউন্ট করবেন দশ সেকেন্ড, এক দুই, এভাবে দশ সেকেন্ড করবেন, করে আস্তে আবার ছেড়ে দিবেন, হ্যাঁ, আবার উঠাও, পা কিন্তু সোজা, হ্যাঁ, আস্তে আবার ছেড়ে দাও। তো স্ট্রেট লেগ রাইজিং এক্সারসাইজ, এটা ইন সিটিং, সিটিং পজিশন। আবার সেম অল্টারনেটিভ পা করবেন আপনারা, হ্যাঁ, একটা একটা করে, আরও এ করো, ধরে রাখো, হ্যাঁ, ছেড়ে দাও। এই যে এখানেও ধৈর্য ধরতে হইব, সবুরে মেওয়া ফলে, খুব তাড়াহুড়া করে অনেক, হ্যাঁ, মনে হয় যে যুদ্ধে যাবে। আবার উঠাও, পা সোজা ধরে রাখো, আবার নামাও, হ্যাঁ। তাহলে আমরা একবার এটা একবার এটা করলাম, ডান বাম। এখন আমরা দুইটা একসাথে উঠাবো, উঠাও, হ্যাঁ, মাথা উপরে, হ্যাঁ, পায়ের মাথা কিন্তু উপরের দিকে, আঙ্গুলের মাথা, নামাও। তো এইভাবে আপনারা দশ থেকে পনেরো বিশ বার করতে পারবেন, কোনো অসুবিধা না, আস্তে আস্তে। এটা ফার্স্ট এক্সারসাইজ। এই এক্সারসাইজটার সাথে আমরা একটু মডিফাইড করব। এরকম হাফ কেজি ওজনের কোনো বালির বস্তা হোক, ব্যাগ হোক, বা চাউলের ব্যাগ হোক, বা যে কোনো কিছু পায়ে বেঁধে দিবেন এখানে, হ্যাঁ, এভাবে হাফ কেজি ওজনের ওজন নিয়ে নেবেন। এটা হচ্ছে quadriceps strengthening exercise, S L R in sitting with weight bearing exercise. Okay, understand?
উঠাও আস্তে আস্তে, উঠাও, হুম উঠাও, আর উঠবে, আর উঠবে, পায়ের আঙ্গুল সোজা। এই এটা হচ্ছে প্রথম এক্সারসাইজটাই। যারা ফ্রি করতে পারবেন ভালোভাবে তারা কিছুদিন পরে ওজন দিয়ে করবেন। ওজন এভাবে বেঁধে নেবেন, একবার এটা বেঁধে করবেন, আবার ওটাতে করবেন, আবার আস্তে আস্তে নামাও, খুব স্লো নামাইবা, নামাও, গুড, আবার উঠাও, উঠাও, উঠাও। হ্যাঁ, কয়েক সেকেন্ড হোল্ড করবেন, ধরেন দশ পনেরো, যতক্ষণ পারেন, বেশিক্ষণ রাখার দরকার নেই, টেন সেকেন্ডের বেশি রাখার দরকার নেই। আবার নামাও। তাহলে আমাদের ফার্স্ট এক্সারসাইজ কমপ্লিট। এখন আমরা সেকেন্ড এক্সারসাইজে যাচ্ছি। Second exercise S L R, straight leg rising exercise in lying position. Lying posture আমরা বলে থাকি। পেশেন্ট এখন শোয়া অবস্থায় আছে, আপনারা একটা খাটে বা অনেকে ফ্লোরে যে কোনোভাবে, বাট অবশ্যই কোনো বিছানা থাকতে হবে, সেখানে ফার্ম ম্যাট্রেস থাকতে হবে বা তোষক থাকতে হবে। এই অবস্থায় একটা পা ভাঁজ করে ফেলবেন, করো, এই একটা পা ভাঁজ অবস্থা, আর একটা পা স্ট্রেট উঠবে আগের মতো। উঠাও, একটু উপরে উঠালে হবে, ধরেন এক বিঘা কয়েক ইঞ্চি, এই আঙ্গুল এই থাকবে, আরও টান দাও, হ্যাঁ হোল্ড। দেখেন এভাবে ধরে রাখবেন, আবার নামাবেন, আবার উঠাও, hold for few seconds, five ten fifteen twenty, okay rest. Alternative, এখন এইটা উঠবে, ওটা ভাঁজ হবে। হুম হুম উঠাও। আশা করি আপনারা দেখতে পারতেছেন ক্লিয়ার। নামাও, আবার উঠাও। তাহলে এটা শুয়ে শুয়ে করবেন। This is our second exercise, I complete, শেষ second exercise. Third exercise is our muscle stress exercises. Patient position in lying position, মানে অ্যান্ড সুপাইন লাইং, শুয়ে থাকবে, চিত হয়ে শুয়ে, এরকম একটা রোল নিয়ে নিতে হবে, লাম্বা রোল বলি আমরা, বা বিভিন্ন ব্লক পাওয়া যায় কিনতে, অথবা খুব সহজ বড় একটা টাওয়াল, বাসায় যে বড় টাওয়াল বা আপনাদের যেটা আমরা ক্যাথা বলি, যেটা গায়ে দেয়, বা কম্বল, এরকম রোল করে এরকম রোল বানিয়ে নেবেন। রোল বানিয়ে এই অ্যাঙ্কেলের গোড়ালির ঠিক নিচে, অ্যাঙ্কেলের নিচে, গোড়ালির নিচে না, অ্যাঙ্কেলের নিচে দিয়ে দিবেন। কোন জায়গায় দিয়েছি খেয়াল করতে হবে কিন্তু, হাঁটুর নিচে না, অ্যাঙ্কেলের নিচে। দেওয়ার পর এখন হাঁটু দিয়ে পুরো নিচে প্রেসার দিবে, দাও নিচে প্রেসার দাও, দেখেন প্রেসার দিয়েছে। হ্যাঁ, এই পায়ের পাতা অলওয়েজ স্ট্রেট, এই সোজা, হ্যাঁ চাপ, hold, one two three, count for five to ten second, then relax, ছেড়ে দাও।
অ্যাগেইন ওয়ান টু, মানে ওই যে এই জায়গা দিয়ে চাপ দিতে হবে, হাঁটু দিয়ে না, এই যে এই জায়গা দিয়ে অ্যাঙ্কেল, এইটার উপরে অ্যাঙ্কেল দিয়ে এটা দিয়ে চাপ দিতে হবে। ও এটা কিন্তু ক্লিয়ার করি আপনাদের, এই হাঁটুর নিচে দিয়ে না, এইখানে দিয়ে চাপ দিতে হবে। হ্যাঁ, this is stress, দাও স্ট্রেস এক্সারসাইজ, স্ট্রেসিং, ছেড়ে দাও। সেম আবার এই পা, এটার নিচে দাও, দাও, চাপ দাও, ওয়ান টু থ্রি, স্ট্রেসিং। এভাবে কাউন্ট করবেন, অল্টারনেটিভ এক একটা দুই বেলা করবেন, সকাল বিকাল পনেরো বিশ বার করে, রিল্যাক্স। আমাদের তাহলে three exercise complete, next four. Now leg stretch exercise, this is our fourth number exercise. আপনি এইভাবে কোনো একটা জায়গায় বসবেন, তবে সবচেয়ে ভালো ফ্লোর হলে ফ্লোরে বসবেন। এইভাবে হাত দুইটা পিছনে সাপোর্ট দিয়ে ফ্লোরে, ফ্লোরের মধ্যে একটু একটু কিছু পাউডার দিয়ে নিতে পারেন, বা এরকম আমাদের মতো বেড থাকলে বেডে, বা কাঠের কোনো সমতল মসৃণ কাঠ বা স্টিলের কোনো সারফেস এইভাবে বসলেন। বসে ওই পায়ের সারফেসের এখানে কিছু লিকুইড বা মা পিচ্ছিল যেমন তেল দিতে পারি, অলিভ অয়েল, বা আমরা এটা হচ্ছে সরিষার তেল বা কিছু ট্যালকম পাউডার, যে গায়ে আমরা পাউডার দিই ওরকম পাউডার দিয়ে একটু মসৃণ বানিয়ে নিতে হবে। এই অবস্থায় লেগ স্ট্রেচ এক্সারসাইজ। জি, আপনি এই গোড়ালি পায়ের মানে ফ্লোরে রেখে আস্তে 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 একটা হাঁটু ভাঁজ করবেন, আর একটা সোজা থাকবে। হ্যাঁ করো ওটা, আস্তে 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 নিয়ে আসো, নিয়ে আসো, ম্যাক্সিমাম নিয়ে আসো, আরও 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 যতটুক যতটুক। এখন যদি কিছু মসৃণ কিছু দেওয়া হয় তাহলে সুবিধা হয় টানতে। এখন ম্যাক্সিমাম টেনে নিয়ে আসবেন অ্যাক্টিভলি উইদাউট সাপোর্ট, নিজে নিজে এনে কয়েক সেকেন্ড হোল্ড করেন, পাঁচ সেকেন্ড হোল্ড ধরে রাখেন, কাউন্ট করবেন ওয়ান টু থ্রি ফোর। আমি দ্রুত করছি, সেকেন্ড একটু হোল্ড করতে হবে। আবার সেম আস্তে আস্তে সোজা করবেন, ফ্লোরে সাপোর্ট দিয়ে, এই যে এই যে এরকম, আবার এরকম টানতে হবে, আবার এরকম, অ্যাগেইন। এটা রিল্যাক্স, এটা কয়েক সেকেন্ড রাখতে হবে, same five to ten second. আবার টানো টানো, হুম, কষায় টানো টানো, হুম, গোড়ালি উঠবে না, হয় নাই হয় নাই হয় নাই, এগেন এগেন এগেন, হ্যাঁ গোড়ালি উঠবে না, টানো, হ্যাঁ টাইনা ভাঁজ করো, হ্যাঁ এইবার ঠিক আছে, গুড। গোড়ালি উঠবে না, গ্লো গোড়ালি ফ্লোরে থাকবে, গুড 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 গুড, হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম, হ্যাঁ হোল্ড হোল্ড। এই এখন দেখেন আমরাও, আমার মডেলও ভুল করেছে, আপনারাও ভুল করবেন, এটি স্বাভাবিক। এই জন্য আমি ভুলটাও দেখাচ্ছি যে গোড়ালি উঠাইলে হবে না, গোড়ালি ফ্লোরের সাথে ঘষে আসবে আস্তে আস্তে, সেম আবার গোড়ালি ঘষে যাবে, যাও হুম, আমার এই সারফেসটা একটু অমসৃণ, একটু মসৃণ সারফেস ইউজ করবেন। তাহলে আমাদের কয় নম্বর, চার নম্বর এক্সারসাইজ শেষ। এটা কিন্তু আমরা একটা করছি, এটাও সেম করবেন। যখন এটা করবেন এটা ফ্লোর এইভাবে থাকবে। Okay, four close. Now our five number exercise, knee squat. Knee squat, সেক্ষেত্রে আপনাকে এরকম কোনো একটা সাপোর্ট নিতে হবে, কোনো একটা সাপোর্ট ধরে, সেটা চেয়ার নিতে পারেন, চেয়ার সবচেয়ে বেস্ট। চেয়ারকে হালকা সাপোর্ট নিয়ে পা দুটো একটু ফাঁকা রেখে এক এক বিগত ডিস্টেন্স দুইটা পা, অনেকে পা দুটো এক ক্লোজ করে ফেলে, don't do this, একটু ফাঁকা রেখে দাঁড়াতে হবে। এখন আপনার আস্তে আস্তে নিচে বসবেন, যেন আপনার এই হাঁটু ওই বৃদ্ধাঙ্গুলটা ঢেকে যায়, বৃদ্ধাঙ্গুলটা ঢেকে যায় অতটুক পর্যন্ত। বৃদ্ধাঙ্গুল ঢেকে গেলে আর বসবেন না। Okay, now I start. Okay, go go go, আরও যাবে, গো, এনাফ। আবার দাঁড়াও, ওঠো, আবার, হুম, আবার। পুরো ফ্লোরে বসা যাবে না, মানে আপনার যখন ভাঁজ করবেন তখন আপনার হাঁটু যখন আপনার বৃদ্ধাঙ্গুলে মাথা পর্যন্ত আসা কভার দিয়ে ফেলবে, দেন স্টপ, দেন উঠে যাবেন। আবার এভাবে দশ থেকে বারো পনেরো বার আপনি করতে পারেন। This is knee squat. This is our five number exercise. Next six number exercise. Six number exercise, leg cross exercise. Leg cross exercise. Patient should sit in a high table or খাট, যে কোনো জায়গা বা চেয়ার, কোনো একটা চেয়ারে বসবে। সেম প্রথম এক্সারসাইজের মতো দুই দিকে হাত দিয়ে বসবে, হাতটা সাপোর্ট নিবে। হাতটা কেন, why we use both hand? Because যদি হাতে সাপোর্ট আপনি না নেন তাহলে আপনার এই মাজা নষ্ট হয়ে যাবে, মাজা মাজা ব্যথা ভুগবেন। এই জন্য দুই দিকে হাত দিয়ে নিতে হবে। দেন আমরা স্ট্রেট করব, দুইটা পাই স্ট্রেট করো, সোজা করো, করে একটার উপরে একটা নিয়ে যাব। হ্যাঁ, বামটা ডানটা বামটার উপরে নাও, সোজা রাখো, হ্যাঁ ওকে, হোল্ড। এইভাবে নিলেন, নেওয়ার পরে এই বাম উপরে যেটা সেটা হচ্ছে নিচে চাপবে, আর নিচে যেটা সেটা হচ্ছে উপরে চাপবে। ওকে, do this. হ্যাঁ, এটা নিচে চাপো আর ওটা উপরে চাপো। হ্যাঁ, হোল্ড, do continue, করতে থাকো, ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ, দশ সেকেন্ড ধরে রাখতে হবে। মানে দেখেন, যেটা উপরে সেটা নিচে চাপবে, যেটা নিচে এটা উপরে চাপবে। ইয়েস, এবং hold for ten second, hold ten, one two three, relax, keep same position ধরে রাখেন, আবার same one two three four five, ছেড়ে দেন এভাবে। আবার অল্টারনেটিভ, এই পা ওই পায়ের উপরে, হ্যাঁ সেম, উপরেরটা অলওয়েজ এই পা আরো স্ট্রেট হবে, উপরেরটা অলওয়েজ নিচে চাপবে, চাপো, নিচেরটা উপরে চাপবে। তাহলে এক্সারসাইজটা আপনারা বুঝতে পেরেছেন, complete. Next exercise seven number exercise, sit and stand exercise. সেই ক্ষেত্রে আপনাদেরকে এই জাতীয় একটু ভালো ওয়াইড স্পেসেস এবং হেভি একটা চেয়ার নিতে হবে, অথবা আপনার একটু উঁচু টাইপের চেয়ার নিলে সবচেয়ে ভালো, যেমন হাতল থাকে। এই অবস্থায় বসবেন, বাট ফাঁকি দেওয়া যাবে না। প্রায় আমি ফাঁকি দেওয়া রুগী পাই। এই হাত দুইটা কিন্তু এখানে থাকবে, এখানে হাত ইউজ করা যাবে না, হাত বেঁধে নিতে হবে। বেঁধে নাও একটার সাথে আরেকটা, এইভাবে ধরো, এই হাত বাঁধা থাকবে। হাত অনেক সময় এভাবে উঠার জন্য ধাক্কা দেয়, হ্যাঁ এটা হচ্ছে চুরি, এক্সারসাইজের চুরি হয়। আর পা দুটা কিন্তু এফার্ট থাকবে, এই বসলো স্ট্রেট, আর মাজা সোজা, মাজা সোজা, মাজা সোজা, আরো সোজা, হ্যাঁ এই অবস্থা থেকে আস্তে আস্তে দাঁড়াবে, দাঁড়াও, গুড, আস্তে বসো, গুড, আবার দাঁড়াও, আবার বসো, আবার দাঁড়াও, আবার বসো। এইভাবে পাঁচ থেকে দশ পনেরো বিশ বার আপনি করতে পারবেন, সকাল বিকাল করতে পারবেন। নেক্সট সেভেন নাম্বার এক্সারসাইজ শেষ। নেক্সট আমরা এইট নাম্বার এক্সারসাইজ আপনাদের দেখাচ্ছি। নাও আমাদের যেটা হচ্ছে আট নম্বর exercise, step up and down. সেক্ষেত্রে আপনারা সিঁড়ি ব্যবহার করতে পারেন, কারণ because আমাদের রেলিং আছে, এই রেলিং রেলিং হাতলটা ধরে আপনারা ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে একটা একটা করে পা উঠাবেন, বাম পা স্টেপ আপ অ্যান্ড ডাউন, বাম পা দিয়ে আমরা শুরু করি, লেফট লেগ, হ্যাঁ বাম পা উঠাও, হ্যাঁ আপ উঠো, গুড, দাঁড়াও, আবার নামাও ডান পা, ডান পা নামবে, হ্যাঁ আবার উঠবে, হ্যাঁ আবার নামবে, হ্যাঁ আবার উঠবে, হ্যাঁ আবার নামবে, দোনোটা নামবে, আবার ডান পা দিয়ে ডান পা উঠবে, হ্যাঁ উঠাও উঠাও, গুড, আবার নামাও, হুম আবার উঠাও, আবার নামাও। এই স্টেয়ার ক্লাইম্বিং বা স্টেপ আপ ডাউন আপনারা দুই তিনটা করতে পারেন, স্টেপ আপ আবার স্টেপ ডাউন, আবার স্টেপ আপ আবার স্টেপ ডাউন। তাহলে আপনাদেরকে আমি জিরো টু এইট আটটা হাঁটুর জন্য এক্সারসাইজ দিলাম। খুব ধৈর্য সহকারে মনোযোগ সহকারে, দরকার হয় বারবার ভিডিওটা টেনে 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 প্রত্যেকটা এক্সারসাইজ মনোযোগ সহকারে দেখবেন। দেখে যারা হাঁটুর সমস্যায় ভুগছেন তারা এক্সারসাইজটা করবেন টানা সাত দিন পনেরো দিন পরে। যাদের সাত দিন পরে উন্নতি হয় তারা কমেন্টে লিখবেন আপনাদের এই এক্সারসাইজটা করে হাঁটুর কোনো উন্নতি হয়েছে কিনা, কি উন্নতি, হাঁটু আগের চেয়ে শক্তি বেশি পাচ্ছেন কিনা, ব্যথা কম লাগে কিনা, একটু ফ্রি হয়েছে কিনা, একটু হাঁটা চলাফেরায় সমস্যা কমেছে কিনা, বা আপনি আগের চেয়ে একটু ভালো ফিল করেন কিনা, সেটা কমেন্টে লিখবেন। এবং আপনারা পনেরো দিন পরেও আবার একটা ফিডব্যাক দিবেন যে আপনার কি অবস্থা। আর এটা করতে গিয়ে কোনো ব্যায়াম করতে গিয়ে যদি দেখেন আপনার ব্যথাটা বেড়ে যাচ্ছে, আপনার ফুলে যাচ্ছে, ওই ব্যায়ামটা আপনি করবেন না। ওই ব্যায়ামটা বাদে আমি তো টোটাল আটটা ব্যায়াম দিয়েছি, যে কোনো যে ব্যায়ামটা আপনার জন্য কমফোর্টেবল না সেটা আপনি করবেন না, যেটা কমফোর্টেবল সেটা করবেন। আর পাশাপাশি হ্যাঁ, আপনাকে রিহ্যাব থেরাপি চিকিৎসা নিতে হবে, পাশাপাশি আপনাকে বিভিন্ন সাপ্লিমেন্ট খেতে হবে, পাশাপাশি আপনাকে প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।